আসসালামু আলাইকুম। ভাইরাল সেই ক্রিম নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে একদম আমাদের পেজের সেই রকম ভাইরাল, একদম জাদু জাদুকরি হচ্ছে আপনার মেস্তা দূর করার জাদুকরি ক্রিম। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই ক্রিম, সেই জাদুকরি ক্রিম, আলহামদুলিল্লাহ অনেক দিন ছিল না, অনেক দিন ছিল না, আলহামদুলিল্লাহ এখন স্টক এসে পড়েছে। আপনারা জানেন বিদেশে থেকে আমদানি করলে এখন কিন্তু ইচ্ছা করলে হয় না, দুই থেকে তিন মাস সময় লাগে, আর এগুলো শিপে আসে তো।
সময় লাগে, হ্যাঁ।
আর আলহামদুলিল্লাহ যাদের কাজ হয়েছে তারা তো অনেকেই ফোন করে বলতেছেন ভাই কোথায় কোথায় কোথায়। যাক, যারা পুরনো কাস্টমার আছেন, যারা এর আগে ইউজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এখন আপনারা মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আগের নাম্বারটাই দেওয়া আছে, ঝটপট অর্ডার করবেন। এখন আমরা ফোন রিসিভ করবো যেহেতু প্রোডাক্ট আসছে আপু। আর এই জন্য আপনাদের সবার কাছে সরি বলছি এই জন্যই যে অনেকদিন ছিল না, আপনারা অনেক কমেন্ট করেছেন, ফোন দিয়েছেন, ধরতে পারি নাই, এখন এসে পড়েছে, নিয়ে নেবেন। সাথে একটা সিরামও আছে, অসুখ ওসুফি সিরাম, মানে সোনায় সোহাগে।
অসুবিধা
এখন আপনি যদি চান ঈদের ভিতরে এক সপ্তাহে আলহামদুলিল্লাহ ধবধবা ফর্সা হবেন ইনশাল্লাহ। এই যে সিরাম সহ আপনি ব্যবহার করবেন, এটা ইনশাল্লাহ চলে যাবে। যাক, নতুনদের উদ্দেশ্যে বলি, পুরানদের উদ্দেশ্যে কি বলবো, নতুনদের উদ্দেশ্যে বলি যে আমাদের এই দুবাই জাদুকরি ক্রিম আলহামদুলিল্লাহ আমাদের পেজটা একটু ফলো করবেন। এই বিডি শপ দেখবেন যে প্রায় পাঁচশো থেকে ছয়শো কে, মানে পাঁচ থেকে ছয় লাখ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভিউ হয়েছে আটশো কে, মানে আট লক্ষ আলহামদুলিল্লাহ নিয়েছেন।
আটশো কি হয়ে গেছে।
এখন নিয়ে নেবেন। এটা হয় দুইটা, একটা হলো মেলেজমা, যাদের মেস্তা আছে, র্যাশ আছে, ছোট ছোট দাগ আছে, হালকা তিল আছে, ওদের চলে যাবে এটা। আর যারা ব্রাইটেনিং হবেন, মানে ফর্সা হবেন, আমার বোনরা যারা ছো আপনার ই আছে, একটু কালো আছেন, শ্যামলা আছেন, দেখা গেল একটু ফর্সা হইতে চাইতেছেন, তাহলে এই সাদাটা।
আচ্ছা,
আর সঙ্গে হলো যে কোজিকসান সাবান,
সাথে একটা সাবান আছে, সুন্দর।
কোজিকসান সাবান, আর হইলো সেই জাদুকরি ও সুফি সিরাম। এই সিরামের ব্যাপারে জানেন আলহামদুলিল্লাহ একদম।
এটা তো একদম বাংলাদেশ কাঁপানো একটা সিরাম, অরিজিনালটা আপনারা পাবেন একদম।
এই যে দেখেন আপনাদের সামনে আমি খুলে দেখাবো, এই যে খুলে দেখাচ্ছি, এই জন্যই এই জন্যই খুলে দেখাচ্ছি যে এটার ভিতরে কিন্তু বাজারে অনেক বের হয়ে গেছে, দুই নম্বর তিন নম্বর অনেক বের হয়ে গেছে।
খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এখন আপনাদের দেখা দিবে একদম অরিজিনালটা। দেখেন পুরো না অরিজিনালটা এমন, এই দেখেন
এই যে দেখুন, একদম মানে বাইরে থেকে ইম্পোর্ট করা।
একদম ইম্পোর্ট করা। আমি খুলে দেখাচ্ছি এগুলো আপনাদের কাছে। দাম কিন্তু থাকবে হলো কম্বোটা হলো পনেরোশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন
ওয়াও, এই যে এটা
অরিজিনালটা কিন্তু এরকম চকচক করবে এবং একটু ঘোলা থাকবে না, দুই নম্বরটা কিন্তু ঘোলা থাকবে, ঠিক আছে।
ঘোলা থাকে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম অরিজিনালটা। এটা যদি কেউ আলাদা নিতে চান তাহলে সাতশো টাকা, আর যদি আমার কম্বোর ভিতরে নিতে চান তাহলে পনেরোশো টাকা। আপনারা কিন্তু সবাই জানেন যে দুবাই দুবাই ক্রিমটা কিন্তু এটার দাম হলো সাতশো টাকা। আর কজিক সাবান, এই সাবানটা কিন্তু অনেক ভালো, আপনারা অনেকে জানেন, এর রিভিউ দিয়েছেন, তাহলে এক হাজার টাকা। আর এই ওসুপি সিরাম সহ হলো পনেরোশো টাকা।
ওসোপি সিরাম সহ পনেরোশো টাকা।
এই যে
আপনি মেস্তার ক্রিম সঙ্গে নেন পনেরোশো টাকা। যদি মেস্তার যাদের প্রবলেম না আসে, ব্রাইট হতে চান, তাহলে ওই যে সাদাটা ক্রিম দিব, হলো পনেরোশো টাকা। আর যদি ওসোপি সিরাম কেউ আলাদা নিতে চান সাতশো টাকা, ক্রিমটা আলাদা সাতশো টাকা, সাবানটা আলাদা তিনশো টাকা। এই হলো
আলাদা করেও নিতে পারবেন, প্যাক হিসেবেও নিতে পারবেন।
কম্বোটার দাম আসছে সতেরোশো টাকা, আমি কিন্তু কম্বোটা করে দিয়েছি পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এখন আমি কিভাবে ইউজ করে এটা আমি বলে দিব, ঠিক আছে? এই সাবানটা দিয়ে ভালো করে আপনার মুখটা ধুইবেন। এই কজিক সাবান, সাবানটা কিন্তু খুব ভালো একটা সাবান, ঠিক আছে? অনেক ভালো, ব্যক্তিগতভাবে আমি অনেকদিন ধরে ইউজ করে আমি নিজেও আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, এই সাবানটা দিয়ে ভালো করে মুখ দিবেন, খেয়াল রাখবেন মুখটা ধোয়ার পরে এই আঙ্গুল গুলি দিয়ে একটু এরকম এরকম করবেন, এরকম এরকম ম্যাসাজ করবেন।
মাসাজ করতে হবে।
হ্যাঁ, তার মানে কি হবে, এটা করলে আপনারই উপকার হবে। কি হবে জানেন, ভিতরের থেকে ময়লাটা চলে আসবে। ধুইবেন, দেখবেন যে একটা সুতি কাপড় দিয়ে মুছবেন। তারপরে যাদের ম্যালেজমা আছে তারা আপনারা এই ক্রিমটা দিবেন পুরো মুখে, পুরো মুখে দিবে। এমন কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি এটা দিয়ে রোদে যেতে পারবেন না, পাক করে যেতে পারবেন না, এগুলো একটা ইস্যু, এটা কিছু না, আপনি সব জায়গায় যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এটা পুরো মুখে দিবেন রাতে, এই সাবানটা দিয়ে মুখ দিয়ে তারপরে যদি সিরামটা দিবেন, সাবানটা দিয়ে মুখ ধোয়ার পর সিরাম দিবেন। সিরাম দেওয়ার পর খেয়াল রাখবেন আধা ঘন্টা পরে আপনি ক্রিমটা অ্যাপ্লাই করবেন পুরো মুখে, ঠিক আছে? পরে সকালে ঠিক এই সাবানটা দিয়ে আবার মুখ ধুয়ে ফেলবেন। হ্যাঁ, দিনের বেলা দুপুরে গোসলের পরে যখন করেন, সকালে করেন আর দুপুরে করেন, দেখা গেল আপনার এত সুন্দর ফেসটা আলহামদুলিল্লাহ এত সুন্দর, এই জায়গায় আপনি একটু মেলাজমা আছে এই জায়গাটায়, তখন আপনি মেলাজমার দিকে কি করবেন জানেন, একটু এরকম করে শুধু এই দাগের জায়গায় দিয়ে দিবেন দুপুরে, দুপুরে দিয়ে দিবেন দাগের জায়গায় গোসলের পরে, আর রাত্রে দিবেন পুরো মুখে, ঠিক আছে?
আচ্ছা,
আর হইলো যাদের ব্রাইটেনিং হতে চান, ব্রাইটেনিং হতে চান, আমি বলবো যে এই সাবানটা দিয়ে মুখ ধুয়ে তারপর আলহামদুলিল্লাহ এসওপি সিরাম, ফার্স্ট ক্লাস একটা সিরাম আমি অনেক আনছি, এটা রিভিউ অনেক ভালো, যেহেতু আলহামদুলিল্লাহ আমি অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, খারাপ প্রোডাক্ট বিক্রি করি না, কেন আমার এই দোকান কিন্তু অনেক সুনাম আজকে অনেক বছর যাবৎ কিন্তু আমি আলহামদুলিল্লাহ এই ক্রিমটা বিক্রি করতেছি, কেউ আলহামদুলিল্লাহ খারাপ বলে না।
সিরামটা মাখবেন।
আর এগুলো কিন্তু মানি ব্যাক গ্যারান্টি। আপনার কাছে যদি মনে হয় যে না আমার কাজ হয় নাই, বোন শুধু একটা ফোন করে বলবেন, এই রোজার দিন বললাম, শুধু একটা ফোন করে বলবেন, আমি আপনার টাকা রিটার্ন করে দিব, বিকাশ খরচ সহ দিয়ে দিব। আর যদি ভালো হয় আমাদের এই বিডি শপে খালি একটা কমেন্ট করবেন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা,
আপনি আমাদের কমেন্টগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আর যারা ব্রাইট হতে চান তারা প্রতিদিন রাতে দিবেন, চাইলে দিনের বেলা দুপুরের গোসলেও দিতে পরে দিতে পারবেন যদি দ্রুত ফর্সা হতে চান।
দিতে পারবেন।
আর ব্যবহার বিধিটা আমি বলে দিয়েছি, সাবানটা দিয়ে মুখ ধোয়ার পরে সিরামটা দিবেন, সিরামটা দেওয়ার আধা ঘন্টা পরে আপনি ক্রিমটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই দাম থাকবে কিন্তু ব্রাইটিং ক্রিমটাও সাতশো টাকা, আর হলো আপনার এই সাবানটা হলো তিনশো টাকা, এক হাজার টাকা। আর এইটা হলো সাতশো টাকা দাম, এটা আমরা রাখতেছি হলো কম্বোটা হলো পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দুইশো টাকা ভাইয়া আরো কমাই দিছে।
আর যদি হ্যাঁ, আর যদি এই ঈদ অফার এটা, আর যদি কেউ যদি এই সিরামটা আলাদা নিতে চান সাতশো টাকা। আমি আবারও বলতেছি সিরামটার ব্যাপারে দেখেন, একটু খেয়াল করে দেখেন এই সিরামটা, দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, অরিজিনাল তো অরিজিনালি। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। একটা ব্যবহার করে দেখেন না, যদি না হয় আমার কথাগুলো কিন্তু থেকে যাবে।
ফলের পরিচয়।
আপনার ভিডিওটা সেভ করলে যে ভাই আপনি তো বলেছেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো সবকিছু করার মালিক আল্লাহ। আপনার মেস্তা থাকলে মেলাজমাও চলে যাবে, আর যদি ফর্সা হতে চান ইনশাআল্লাহ ফর্সা হবেন, না হলে মানিবেক গ্যারান্টি। ঠিক আছে, এই দেখেন এই কম্বোটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
সো চলে আসবেন অবশ্যই কাশিসে অথবা অনলাইন কিন্তু আপনার ছাব্বিশ রোজা পর্যন্ত কিন্তু ওপেন আছে। সো মিস করবেন এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া উপরে নাম্বারটাতে নক করবেন সরাসরি। ইস্টার্ন মল্লিকা জি এর ফিফটি এইট নাম্বার শপ, নিচতলা।
আমরা কিন্তু ছাব্বিশ রমজান পর্যন্ত অর্ডার রাখবো। আপনার ভিডিওটা দেখা মাত্র ঝটপট অর্ডার দিয়ে দিবেন, এমন যেন না হয় যে আপনি অর্ডার দিয়েছেন দেরি করে অর্ডারটা পাইলেন, প্রোডাক্টটা পাইলেন ঈদের পরে, এরকম যেন না হয়।
পরে হ্যাঁ দ্রুতই অর্ডার করে ফেলবেন।
মন নেওয়ার ইচ্ছা থাকলে অর্ডার দিয়ে দিবেন। আর যারা পুরনো আছেন তারা তো আলহামদুলিল্লাহ ভিডিও দেখার মধ্যে আমার মেসেজ আইতেই থাকবে ইনশাআল্লাহ। আর শপের দাওয়াত রইল ইনশাআল্লাহ, ইফতারি খাওয়ার দাওয়াত ইনশাআল্লাহ।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ। তো চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।